বাড়িতে একটা অ্যাকোয়ারিয়াম ছিল নর্থ সাইডে। অ্যাকোয়ারিয়াম থেকে মাছগুলো মানে পুরো বিহেভ করছে আলাদা এবং ঝাঁপিয়ে ঝাঁপিয়ে অ্যাকোয়ারিয়ামের থেকে বাইরে এসে মারা যাচ্ছে আর কি মাছগুলো।
মাছগুলো?
হ্যাঁ, মাছগুলো তো এরকম মাছ ফাছ হঠাৎ মারা যাচ্ছে বাড়িতে, তো একটা ভালো ব্যাপার নয়।
হ্যাঁ, হ্যাঁ।
সকালবেলা ঘুম থেকে উঠেছে দুজনে, ওয়াইফ কোনোভাবে ওয়াশরুমে গেছে, ওয়াশরুমে হঠাৎ করে ভয় পেয়েছে কিছু একটা দেখে, কারোর সাথে কোনো কথা বলছে না, কি হয়েছে বলছে না।
হুম, হুম,
তো এই বিহেভিয়ারটা দেখার পরে তখন জিজ্ঞেস করে যে তোমার কি হয়েছে? কেন জানি না আমি ওয়াশরুমে যখন গেলাম আমার মনে হলো আমার পেছনে কেউ দাঁড়িয়ে আছে, চুলটা খোলা এবং কিছু একটা আমি এমন ঘটলো ওখানে, আমি কেমন সেন্সেস আমার অন্যরকম হয়ে গেল। কোনোভাবে নিজের হাত কেটে দিচ্ছেন, কখনো কখনো খুব ভায়োলেন্ট হয়ে যাচ্ছেন, কোনোভাবে কিছু মন্ত্রতন্ত্র পাঠ করলেন, করার পরে তারপরে কিছুদিনের জন্য এটা বন্ধ হয়ে গেল। এটা হচ্ছিল ফ্রিকুয়েন্ট, 3 দিন 4 দিন অন্তর অন্তর এরকম হচ্ছে না।
হুম।
হঠাৎ একদিন রাত্রিবেলা মাঝরাতে মহিলাটা ঘুম থেকে উঠে গিয়ে বলছে, তুমনে মুঝসে শাদি কিয়া হ্যায়, তুমনে মুঝসে শাদি কিয়া হ্যায় না, তুমনে মুঝসে শাদি কিয়া হ্যায়।